আমরা একটা রাইস কুকারের দাম তেমন একটা না ভাই, রান্নাকে সহজ করার জন্য আমরা রাইস কুকার ব্যবহার করি, অনেক রান্নাই খুব সহজেই হয়ে যায়। ভাই, মাগুরায় আমরা দেখলাম কি যে রাইস কুকার দিয়ে ভাত রান্না করার সময় মা এবং মেয়ে তাদের বিদ্যুতে শক করেছে, তারা না ফেরার দেশে চলে গেছে, সেখানে পড়েছিল। হাসপাতালে নিয়ে যাওয়ার পরে বলল যে না, এরা আর নাই। মানে সবাই এখন রাইস কুকার ব্যবহার করবে কি না এটা নিয়ে চিন্তায় আছে। রাইস কুকার কোম্পানিগুলো চিন্তা করতেছে যেহেতু একটা মহা সমস্যার ব্যাপার, যেভাবে নিউজটা ছড়াচ্ছে, আসলে কি শুধুমাত্র রাইস কুকারের দোষ ছিল? আমাদের মানুষ, আমরা যারা ব্যবহার করি তাদের কোনো দোষ ছিল না? আমরা কি সত্যি এটা নিয়ম কানুন জানি? ভিডিওটি শেয়ার করবেন। আমরা চাই না এভাবে কেউ হারাতে হয়। মানে সন্তানকে কোলে নিয়ে রাইস কুকারে ভাত রান্না করতেছিল, মুহূর্তের মধ্যেই পুরো ফ্যামিলিটার কি অবস্থা জাস্ট চিন্তা করেন। আচ্ছা, আপনাদের আমি কিছু সতর্কতা বলি। অনেকেই যারা রাইস কুকার ব্যবহার করেন, প্রথমত আপনাদের কাছে কি মনে হয় যে এখানে আসলে কি কারণে এই ধরনের ঘটনা ঘটেছে? তার আগে কথা হচ্ছে, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এটা কোন কোম্পানির রাইস কুকার। ভাই, আমরা অনেকেই আছি একটু কম দামে পেয়ে গেলে সেই জিনিসটা হুটহাট নিয়ে ফেলি, ওটার কোয়ালিটি কতটুকু এবং সেটা যে আপনার ফ্যামিলির একজন মেম্বারকে না ফেরার দেশে পাঠিয়ে দিতে পারে, এটা আমরা খেয়াল করি না। আমরা কিছু পয়েন্ট এখানে পেয়েছি যেটা আপনাদের সবার একটু জানা উচিত বা এই বিষয়টা মাথায় রাখা উচিত, ঠিক আছে? আপনি ভেজা অবস্থায় রাইস কুকারে আপনি স্পর্শ না করাই ভালো। আপনার হাত পা ভেজা, আপনি রাইস কুকারের অবস্থায় স্পর্শ করবেন না। এরপরে হচ্ছে এটা অনেকেই ব্যবহার করে কিভাবে, সকল কিছু দিয়ে তারপরে প্লাগ দিবে এবং প্লাগ থাকা অবস্থায় আসলে নাড়াচাড়া করা উচিত না। অনেকে খিচুড়ি টিচুড়ি রান্না করার জন্য সেক্ষেত্রে একটু নাড়াচাড়া করে দেখে। এখানে নাড়াচাড়া করার ক্ষেত্রেও আপনি কাঠের বা প্লাস্টিকের চামচ ব্যবহার করতে হবে। এখন ওনারা কি করছিল এটা আমাদের জানা নেই। অনেকেই আছে লাইন থাকা অবস্থায় আমরা চেক করি, মূলত লাইন খুলে দিয়ে চেক করা উচিত। আর এখানে যদি চেক করেও সেক্ষেত্রে আপনার যে কাঠের চামচ আছে বা এইসব চামচ আছে, এসব দিয়ে আপনার চেক করা উচিত। অনেকে এটা আসলে মেনটেন করে না, ঠিক আছে? সো অনেকেই আছে দেখবেন যে ওই তারটা, রাইস কুকারের যে তারটা আছে খুবই জরাজীর্ণ অবস্থা, তার লিক করে আছে, এই করে আছে, সেই করে আছে, আপনি ওইটাই ব্যবহার করছেন, দেখছেন চোখের সামনে, তবু আপনি ওইটাই ব্যবহার করছেন। এটা আপনার এখনই পরিবর্তন করতে হবে, ওইদিকে মেকারের কাছে নিয়ে যাবেন ঠিক মতো, তারটা যাতে ঠিক থাকে এবং ভালো মানসম্মত একটা রাইস কুকার কিনবেন। এবং আপনি দেখবেন রাইস কুকারের যে কারেন্টে প্লাগ দেওয়ার তিনটা পয়েন্ট থাকে, একটা আর্থিং পয়েন্ট থাকে। আপনার বাসায় ওই জায়গায় তিনটা পয়েন্ট তো ঠিকই আছে, কিন্তু আর্থিং করা নাই। তো সেক্ষেত্রে বডি টডিতে যদি কারেন্ট চলে আসে, সেটা যাওয়ার আর রাস্তা নাই।
আপনার মাধ্যমেই সে পাস হবে। তো সেক্ষেত্রে আপনার বাসায় আর্থিং করাটাও অনেকটা জরুরি ব্যাপার হয়ে ওঠে, ঠিক আছে? আর এইসব বিষয় আসলে আমাদের মেনে চলা উচিত। আমি আলোচনা করলাম, অনেকেই এটা অবহেলার সহিত দেখেন এইসব বিষয়গুলো, এগুলো একটু গুরুত্ব দেন, বেশি টাকা পয়সা খরচ হয় না, ঠিক আছে? আপনাদের কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে লিখবেন।